ভাইজান, এটা কি আপনাদের?
জি ভাই,
আপনাদের না? তো বয়স কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। শাহিওয়াল তো না?
জি।
দাম কত রাখছিলেন এটা আপনারা?
দাম তো চাচ্ছে ভাই 220।
2,20,000। পার্টি কি দাম দর দিচ্ছে?
ঠিক আছে, দাম দিচ্ছি।
কত বলতেছে সর্বোচ্চটা?
150।
1,50,000। আপনাদের টার্গেট কীরকম?
ভাই 1,80,000।
হ্যাঁ, 1,80,000। এটা মাংস কতটুকু হইতে পারে? 7 মণ। 7 মণ। দর্শক, আসলে পুরোটাই ধারণার উপর ডিপেন্ড করে 7 মণ আর মাংসর ধারণা করতেছে। দর্শক, আপনারা দেখতেছেন নীলফামারী জেলার ডোমার উপজেলার বিখ্যাত এই বসুনিয়া হাটের প্রতিবেদন। দর্শক, আপনারা অনেকেই জানেন যে এই হাট বসে প্রতি শুক্র এবং প্রতি সোমবার, আজ শুক্রবার। তো ইতিমধ্যে আসলে হাটটি জ্যামের জমজমাট। কুরবানি উপলক্ষে আসলে হাটটি ব্যস্ত হয়ে পড়েছে। আর এই মুহূর্তে আমি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি কুরবানি উপযোগী যে দেশাল এবং শাহিওয়াল যে ষাঁড় গরুগুলো রয়েছে সেই ষাঁড় গরুর একটু দরদাম সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি ভাইজান দাম। ভাই, এই জোড়াটাই কি আপনাদের? এগুলো কি ভাই আপনার বাসার নাকি ব্যবসার?
বাসা খারাপ গরু
বাসার ফার্মের না? বয়স কয় দাঁত করে ভাইয়া?
2 লাখ করে, 2 লাখ করে।
হ্যাঁ, 2 দাঁত। আপনাদের বাসা কোথায়? কোথায় ফার্ম কোথায়?
কুমিল্লা আলিমনগর কাজীপাড়া বলে, বোদার পূর্ব পাশে।
হ্যাঁ, বোদার পূর্ব, বোদা উপজেলা থেকে আসছেন। কতগুলো নিয়ে আসছিলেন আজকে?
6টা গরু নিয়ে আছে ভাই।
6টা। বেচা বিক্রি কি হয়েছে এর মধ্যে?
দাম নাই গরু, দাম কম।
গরুর দাম নাই। আচ্ছা আচ্ছা। এই জোড়াটা কত বলতেছে শুনি একটু।
220, 2 লাখ 20,
2,20,000। আপনাদের চাহিদা কীরকম হইলে আপনারা ছাড়বেন?
অন্তত 150 করে, 150 করে।
1,50,000 করে হচ্ছে আপনার 3 লাখ। দর্শক, যেমনটা শুনতেছেন এক খামারি ভাইয়ের কাছ থেকে যে হচ্ছে দাম অনেক কম বলতেছে। আমি আপনাদের আরও যদি একটু দেখে দেওয়ার চেষ্টা করি, এদিকে হচ্ছে দেশাল জাতের যে ষাঁড় গরুগুলো, সেই দেশাল জাতের ষাঁড় গরুগুলো একটু দরদাম সম্পর্কে আপনাদের আরও একটু ধারণা দেওয়ার চেষ্টা করি।
আপনারা অনেকেই জানেন যে আসলে ফেস দেখলেই আসলে চিনবেন যে মীরগঞ্জ হাটের ব্যাপারই। আপনার মীরগঞ্জ, বসুনিয়া প্লাস হচ্ছে নীলফামারী হাটে আপনারা যারা আসবেন তারা এই পরিচিত মুখটাই হচ্ছে দেখবেন। ভাইয়া কতগুলো নিয়ে আসছেন আজকে?
গরু নিয়ে আসছি খালি 5টা,
5টা নিয়ে আসছেন। বেচা বিক্রি কীরকম?
কেন বেচা কিনা হয়?
এখনও বেচা বিক্রি হয়নি। কটার দিকে আসছিলেন আপনি?
হ্যাঁ, 12:30টার সময় আসছে।
কটার দিকে নিয়ে আসছিলেন? 12:30। এটা কি দাম দেয়? এটা কত দেয়?
হ্যাঁ, 15,000 টাকা।
15,000 দেয়। দর্শক 115 পর্যন্ত দাম দিচ্ছে, যেমনটা শুনতেছেন। আসলে ম্যাক্সিমাম ব্যাপারই বলতেছে আসলে আমরা 10টা 10:30টার দিকে নিয়ে আসছি, এখন পর্যন্ত বিক্রি করতে পারিনি। খুব কম সংখ্যক খামারি আসলে খামারি বা হচ্ছে ব্যাপারী দেশাল যে ষাঁড় গরুগুলো আছে সে বিক্রি করছে, ম্যাক্সিমামই আসলে বেচা বিক্রি হয়নি। ভাইজান আসসালামু আলাইকুম, আপনি কি ভাই খামারি নাকি হচ্ছে ব্যবসায়ী?
ওয়ালাইকুম সালাম। ব্যবসায়ী ভাই।
ব্যবসায়ী না? কতগুলো নিয়ে আসছিলেন ভাইয়া আজকে?
গরু আজকে 7টা নিয়ে আসি,
7টা নিয়ে আসছেন। এর মধ্যে বেচা বিক্রি কীরকম?
বেচা বিক্রি খুব একটা ভালো না,
খুব একটা ভালো না। বিক্রি কি হয়েছে?
দুইটা করছি।
2টা বিক্রি করছেন, এখনো 5টা রয়ে গেছে। কটার দিকে আপনি ঢুকছিলেন ভাই?
আজকে একটু লেট হয়ে গেছে, 12:30টার দিক।
12:30টার দিকে ঢুকছিলেন। আচ্ছা, এই কারণে মনে হয় জায়গাও পাওয়া যায়নি ওইদিকে।
হ্যাঁ, জায়গা আজকে গ্যামজাম বেশি, অনেক ভিড় খুব
আসলে কুরবানি উপলক্ষে হাটটা আসলে জ্যাম বর্তমান।
জ্যাম।
এটা কত দাম বলতেছে?
এটা দাম তো চাই মনে করেন 1,25,000, 15 পর্যন্ত দেওয়া যাবে।
1,25,000 দাম চাচ্ছেন। কত পর্যন্ত দেওয়া যাবে?
15
15 পর্যন্ত দেওয়া যাবে। বলতেছে কত ভাইয়া?
বলতেছে 5 2।
দর্শক 1 লাখ হচ্ছে ক্রস করছে, তবে 1,15,000 হলে ভাই বলতেছে দেওয়া যাবে। আমরা যে আরও হচ্ছে দেশাল জাতের ষাঁড় গরু আসলে আজকে পর্যাপ্ত পরিমাণে যে কুরবানি উপযোগী যে সাইওয়াল এবং দেশাল যে ষাঁড় গরুগুলো রয়েছে সেই দেশাল এবং ষাঁড় গরুগুলো, দেশাল এবং সাইওয়াল ষাঁড় গরু পর্যাপ্ত পরিমাণে আমদানি হচ্ছে। আমি আপনাদের আরও একটু দেখে দেওয়ার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম। চাচা, দর্শক আসলে কথা বলতে হচ্ছে বা নারাজ, যে কারণে আমরা অন্য একটু ষাঁড় গরু দেখে দেওয়ার চেষ্টা করছি। এদিকে বড় একটি সাইওয়াল জাতের ষাঁড় গরু। ভাই এগুলো কি আপনাদের খামারের নাকি হচ্ছে ব্যবসায়ী? আপনাদের কি ব্যবসার নাকি হচ্ছে বাসার?
ব্যবসার ভাই,
ব্যবসার না? দাম কত রাখছিলেন ভাইয়া এটা?
দাম 250 ভাই,
250। বয়স কি 4 দাঁত?
4 দাম।
4 দাঁত। দাম দর কি বলতেছে ভাই?
হ্যাঁ বলতেছে
কত বলে ভাইয়া?
ভাই 210 15 20 এইভাবে,
210 থেকে 20 হাজার।
15 20 এইভাবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের টার্গেট কীরকম ভাই?
ভাই আমরা 20-এর পার হইলে দিয়ে দেব।
20-এর পার হলে দিয়ে দিবেন। কতগুলো নিয়ে আসছিলেন আজকে ভাইয়া?
হ্যাঁ
কটা নিয়ে আসছেন আজকে?
গরু ভাই মেলা নিয়ে আইছে,
বেচা বিক্রি কি হয়েছে?
বেচা বিক্রি ভাই আবার আরিয়া নিয়ে আইছে, আর গায়ে নিয়ে আইছে।
আচ্ছা আচ্ছা, আড়িয়া নিয়ে আসছেন, গায়ে নিয়ে আসছেন।
হাটের পরিস্থিতি যদি বলি ভাই, বেচা বিক্রি আসলে কুরবানি উপলক্ষে আছে ভালোই না মোটামুটি?
আছে ভালোই।
আসলে বসুনি হাটে এখন পর্যন্ত যে ষাঁড় গরুগুলো আসলে আমদানি হয়েছে, এগুলো আসলে রাখার মতো জায়গা নেই। এখনও তারা মাঠ বরাদ্দ হয়তো বা দেয়নি কুরবানি উপলক্ষে, এই কারণে হচ্ছে রাস্তাতেই ষাঁড় গরুগুলো রাখা হয়েছে। এই কারণে আপনারা যে দেখতেছেন এই যে এদিকে হচ্ছে ট্রাকগুলো, এইটা আসলে কিন্তু রাস্তা। দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন আসলে নীলফামারী জেলার ডোমার উপজেলার বিখ্যাত এই বসুনি হাটের প্রতিবেদন। দর্শক, আপনাদের এই প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এতটুকু আশীর্বাদ ব্যক্ত রেখে আজকের এই প্রতিবেদন এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।